নমস্কার, সকলকে শুভ সকাল। প্রিয় বন্ধু এবং দর্শকরা, সকলে কেমন আছেন? আশা রাখছি সকলে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আমি একজন গ্রামীণ চিকিৎসক এবং শান্তিনিকেতন মেডিকেল কলেজের একটা পার্ট, অর্থাৎ শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজের বিএসসি তৃতীয় বর্ষের একজন স্টুডেন্ট। আর সেখানে আমি বিএসসি ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট কোর্স করছি West Bengal University of the Health সায়েন্সের আন্ডারে এবং প্রত্যন্ত গ্রামীণ এলাকায় আমি চিকিৎসা পরিষেবা দিয়ে থাকি। এবং আপনারা অনেকে হয়তো জানেন, যারা খুবই গরীব মানুষ তাদের পাশে থাকি এবং তাদের বিনা পয়সায় চিকিৎসা দিয়ে থাকি। আর এটা যেন কন্টিনিউ করতে পারি, সকলের পাশে থাকবেন। আর বিগত কয়েক বছর ধরে আমি গরিব মানুষের পরিষেবা দিয়ে আসছি, আর এভাবেই তাদের পাশে থাকতে চাই। তাই জনগণের কথা ভাবে আর একবার ভাবলাম, মানুষের কথা ভাবে গ্রামগঞ্জে অর্থাৎ প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে খুবই কমন ম্যান, সাধারণ মানুষের উদ্দেশ্যে তাদের কিছু পরিষেবা দেওয়ার জন্য আরও একটা ভাবনা নিয়ে এলাম তাদের জন্য। তাই আমাদের যে শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রেসিডেন্ট মলয় স্যার, তার তত্ত্বাবধানে আমি একটা অ্যাপ্লিকেশন করলাম ওনাকে, যে একটা free health campus করা হয় এখানে, কোনো medicine, MD এবং একটা অর্থোপেডিক ডাক্তার দিয়ে। এছাড়াও নার্সিং, প্যারামেডিক্যাল স্টাফরা তো থাকবেই। সকলের কাছে আবেদন, সকলে ভিডিওটা লাইক শেয়ার করে দেবেন এবং যাতে এই আমাদের ভাবনা যাতে সাকসেসফুল হয়, সকলে দোয়া এবং ভালোবাসা দিয়ে যাবেন। আর এই ক্যাম্পাস, ফ্রি ক্যাম্পাসটা করার জন্য আমি অ্যাপ্লিকেশন করেছি শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রেসিডেন্ট মলয় স্যারকে। ওনার তত্ত্বাবধানে এই ক্যাম্পটা করছি আমরা এবং শুধুমাত্র গ্রামীণ অঞ্চলে সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্য, তারা যাতে একটা ফ্রি ক্যাম্প পায়, যেখানে মেডিকেলের সমস্ত ভাইটাল চেক আপগুলো হবে ফ্রিতে একদম। সেখানে সিবিজি, ইসিজি থেকে শুরু করে blood group test, BP, pulse, temperature থেকে শুরু করে অর্থোপেডিক এবং একজন এমডি মেডিসিন তত্ত্বাবধানে তাদের কিছু পরামর্শ পাবেন সাধারণ গ্রামগঞ্জের মানুষরা। সেই জন্য একটা অ্যাপ্লিকেশন করেছি সাধারণ মানুষের ভাবনা নিয়ে, যাতে মানুষের কাছে সেই পরিষেবাটা পৌঁছায় একদম বিনা পয়সাতে। আর সেই ভাবনা নিয়ে আমি একটা অ্যাপ্লিকেশন করেছি শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রেসিডেন্ট মলয় স্যারকে। উনি যদি রেসপন্স দেয় তাহলে অবশ্যই এইটা আমি ভাবনাটা সকলের কাছে পৌঁছাতে পারবো, সকলের উপকার করতে পারবো। এবং সকল গ্রামগঞ্জে যারা প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলের মানুষ, যারা টাকা পয়সা দিয়ে চেম্বারে অর্থাৎ ভিজিট দিয়ে ডাক্তার দেখাতে পারে না, তাদের ক্ষেত্রে খুব ভালো বার্তা যাবে এবং তারা ভালো পরিষেবা পাবে। সেই সব গ্রামগঞ্জের মানুষের নিয়ে আমি এই লেটারটা আমি দিয়েছি, অর্থাৎ অ্যাপ্লিকেশান দিয়েছি শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার অর্থাৎ প্রেসিডেন্ট মলয় স্যারকে। মলয় স্যারের কাছে রিকোয়েস্ট, অবশ্যই এই গ্রামগঞ্জের মানুষের কথা ভাবে অবশ্যই আপনি ক্যাম্পাসটা অনুমোদন দেবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং সকল গ্রাম মানুষের জন্য এই ভাবনা। ধন্যবাদ সকলকে।